এক কাপ সুজি দিয়ে এতগুলো চমচম বানিয়ে ফেলেছি। আর এই চমচমটা যে এত মজা হবে, মানে সাইরা সামিরাও কিন্তু ভীষণ রকমের খুশি হয়ে গিয়েছে। চমচম বানানোর সময় কিন্তু ওরা আমাকে অনেক বিরক্ত করছিল কখন খাবে। যাই হোক, চমচম বানানোর জন্য আমি প্রথমেই কিন্তু একটু ঘি দিয়ে দিয়েছি, তারপর আমি এখন এক কাপের মতো পরিমাণ সুজি দিয়ে দিয়েছি। এইটা এত সহজ আর এত মজা, মানে কি বলবো, খুবই সুস্বাদু হয়। চাইলে আপনারাও একবার ট্রাই করতে পারেন। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে আসবেন, আমার পেজটিতে একটি ফলো দিবেন, অবশ্যই সবাই লাইক দিয়ে কমেন্ট করবেন কেমন হয়েছে আমার আজকের রেসিপিটি। তো প্রথমেই আমি এগুলো ভালো করে সুজিগুলো ভেজে নিচ্ছি। প্রথমে আমি একটু যে ঘি দিয়েছিলাম সেখানে আমি এক চিমটি দুই চিমটির মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি সুজিগুলো দিয়ে চিনি দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে ভেজে নিচ্ছিলাম। তারপর আমি পরিমাণ মতো দুধ দিয়েছি। দুধ দিয়ে এটা আমি এখন যে আমরা আটার ডো বানাই সেরকম বানিয়ে ফেলবো। একদম নাড়তে চাড়তে কড়াইতে কড়াই থেকে যতক্ষণ না না উঠে ততক্ষণ কিন্তু নাড়তে চাড়তেই থাকবো। বেশি সময় লাগে না, একেবারে আমার দুই তিন মিনিটেই হয়ে গিয়েছে। এই তো দুধটা যখন শুকিয়ে গিয়েছে তখন কিন্তু এটা নাড়তে চাড়তে নেড়ে চেড়ে দিতে দিতেই এমনি এমনি উঠে গিয়েছে। তারপর আমি এটা একটু নেমে নামিয়ে ফেলবো। তারপর হালকা যখন ঠান্ডা হবে, মানে হালকা গরম অবস্থায় আমি এখন ভালো করে এখন হাত দিয়ে মেখে নিব। তারপরে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিব, তাহলে কিন্তু আসল চমচমের স্বাদটা আসবে। তো গুঁড়ো দুধ দিয়ে আমি কিন্তু আবার ভালো করে মেখে নিচ্ছি। একটু গরম ছিল তো এই জন্য আমার একটু হাত দিয়ে বেশি কষ্ট হচ্ছিল, তো আর একটু ঠান্ডার অপেক্ষা করছিলাম। তো যাই হোক, হাতে এখন একটু তেল মেখে নিয়েছি যাতে চমচমগুলো সুন্দর মতো হয়ে যায়। তো এইবার এবার কিন্তু আমার নেক্সট স্টেপে আরেকটা কাজ আছে, সেটা অবশ্যই সবাই দেখবেন। পুরো ভিডিওটি দেখতে হলে ভালোভাবে পারফেক্টভাবে এভাবে চমচম বানাতে হলে নেক্সট স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। তারপর আমি এক এক করে সবগুলো বানিয়ে ফেলেছি। তো আমার এক কাপ সুজি দিয়ে কিন্তু অনেকগুলো চমচম হয়ে গিয়েছে। এখন আমি নেক্সট যে স্টেপটা সেটা এখন করব। আমি একটু পাতিলে পানি নিয়েছি, তারপর আমি একটা এই যে চালনিতে এভাবে চমচমগুলো দিয়ে আমি জাস্ট ভাপে রাখবো সাত আট মিনিটের মতো, তাহলেই কিন্তু এই চমচমটা রেডি হয়ে যাবে। তারপর আরেকটা কাজ আছে, সেটা তো অবশ্যই ভিডিওটি দেখতে পারবেন। তো এই তো সাত আট মিনিটের মতো কিন্তু রেখেছিলাম, ভাপে সুন্দর মতো হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে জাস্ট গুঁড়ো দুধ দিয়ে হাতে এভাবে আমি মেখে দিব। চাইলে আপনারা গুঁড়ো দুধের উপরেও মেখে দিতে পারেন বা হাত দিয়ে আমি এভাবে দিয়ে ফেলেছি, প্রথমেই ভুলটা করেছি, কিন্তু গুঁড়ো দুধের উপরে রেখে দিলে মানে হাত দিয়ে এভাবে চেপে চেপে দিয়েছি, তো এভাবেও আমারটা হয়েছে। গুঁড়ো দুধটা যতটা পরিমাণ বেশি হবে ততটাই কিন্তু এটা অনেক ভালো লাগবে। তো সবাই একবার হলেও ট্রাই করবেন, অনেক সহজ রেসিপি আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর মিষ্টির এই গ্রানে কিন্তু এখানে মাছি এমনিতেই বনবন করে, তার উপর আরও বিরক্ত করছিল, ভিডিও করতেও কষ্ট হচ্ছিল। আর ওরা তো মানে সাইরা সামিরা অনেক বিরক্ত করছিল যে কখন খাবে, তো ওদের দিয়ে আগে সান্ত্বনা দিয়ে দিলাম, তারপর বাকি সবাইকে দিয়েছি আর আমিও খেয়েছি, ভীষণ মজা। আমি তো তিন চারটা খেয়ে ফেলেছি, কি বলবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বপ্নের পথে পাশে থাকবেন। আর আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে অনেকটা এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।